এই যন্ত্রণা ভরা শহরে কবে শেষ হবে আমাদের দমবন্ধ জীবন? রোজ কেমন যেন একই রুটিন, একই ক্লান্তি, একই কোলাহল। প্রতিদিন একই নিয়মে চলছে সব। কেমন যেন এক ক্লান্তি চারপাশে। সকালে উঠেই যেন শুরু হয় সময়ের সাথে যুদ্ধ। বারান্দায় বসে সকাল উপভোগ করার সুযোগটিও যেন কোথাও হারিয়ে গেল। জীবন এখন যান্ত্রিক, বড্ড একঘেয়ে। কিন্তু আমরা কি ভালো আছি? কোকিলের ডাক আর কি শুনতে পাই আমরা? পুকুরের জলে দল বেঁধে মাছের খেলা দেখি? বুক ভরে শ্বাস নেওয়ার ক্ষমতাটুকুও আমাদের নেই। চারিদিকে যেন প্রকৃতির নিরন্তর অবরোধ। বেড়েই চলেছে হিট স্ট্রোক, ডিহাইড্রেশন, আরও কত কত রোগ। পৃথিবীর সবচেয়ে দূষিত শহরের মধ্যে ১ নম্বর স্থানে রয়েছে ঢাকা। আমাদের দেশের ২৫% বনভূমি দরকার, কিন্তু আছে মাত্র ১৫.৫৮%। শুধুমাত্র ৭টি জেলাতেই পর্যাপ্ত বনভূমি আছে, বাকিগুলো ধ্বংসের শিকার। কিন্তু এই ধ্বংসের গল্প আর কতদিন? এর কি কোনো সমাধান নেই তাহলে? আমাদের দেশ কি এমন Deactivated হয়েই থাকবে? এবার সময় এসেছে এই Deactivated বাংলাদেশকে Activate করার। আপনাদের জন্য কিছু আসছে যা বদলে দিতে পারে সবকিছু। বিস্তারিত জানতে চোখ রাখুন আবহর সোশ্যাল হ্যান্ডেলসে। ধন্যবাদ।